ফায়ার করলে গুলি মিসিং হতে পারে, গবেষণা মিসিং হয় না। কোরআনের গবেষণা মিসিং হয় না। আমি হাবি জাবি ওই আটলান্টিক মহাসাগরের পানি কয় কেজি ওই রকম বিজ্ঞানীদের কথা বলছি না আমি, ওদের গবেষণা মিসিং হওয়াটাই স্বাভাবিক। আমি কোরআনের কথা বলছি। গুলি মিসিং হবে কিন্তু কোরআন আর সুন্নার গবেষণা মিসিং হতে পারে না। আপনারা বলছেন যে আল্লাহরে মানেন, আমি এখন টাটকা এখানে প্রমাণ করে দিব মানেন না, এখনই প্রমাণ হয়ে যাবে। বলবেন যে হুজুর এইরকমভাবে প্রমাণ করবেন? হ্যাঁ, আমি একশোটা প্রমাণ করতে পারি। আর যদি প্রমাণ না করতে পারি তাহলে আমাকে সেই শায়খ আব্দুর রাজ্জাকের মতো বলতে হয় যে আমি যতদিন বাঁচবো আর জাতির সামনে কোনোদিন কথা বলবো না, যদি প্রমাণ না করতে পারি। এক, ডাক্তার বলছে যে ভাই তোমার যে সমস্যা, তুমি ভোর চারটের সময় উঠবা, উঠে ছয় কিলো হাঁটবা। হাঁটা শুরু হয়েছে, হয়েছে না? কথা বলেন, হয়েছে কিনা? আর আল্লাহ বলছে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ কল্যাণকর, ঘুম থেকে নামাজ আসলে তোমার সকল রহমত বারাকা আল্লাহ তাআলা দিয়ে দিবে। আল্লাহটা বিশ্বাস হয়নি, আল্লাহটা বিশ্বাস হয়নি, আল্লাহটা বিশ্বাস হয়নি জাতির। ডাক্তার বলেছে চারটের সময় উঠে হাঁটো, হাঁটা শুরু করে দিছে, মাগার আল্লাহ বলছে আসসালাতু খায়রুম মিনান নাউম, আল্লাহটা বিশ্বাস হয়নি জাতির। ডাক্তার বলেছে ভাই তোমার যে সমস্যা, আমি বলেছি না একশোটা প্রমাণ দিতে পারি, আমি দুই একটা বলি। ডাক্তার বলেছে যে ভাই তোমার যে সমস্যা, কোনোদিন গরুর গোস্ত খাইতে পারবে না, খাইলেই মরবা, আজীবনের জন্য তালাক। গরুর গোস্ত রে গরুর গোস্ত গরু সহ তালাক দিয়ে দিছে। আছে না এরকম কথা বলেন, আছে না? ডাক্তার নিষেধ করছে গরুর গোস্ত খায় না, আল্লাহ বলছে সুদ খাইস না, মাগার আল্লাহর কথা শুনে নাই। আর কয়টা শুনবেন? ডাক্তার বলেছে গরুর গোস্ত খাইলে তোমার শরীরে সমস্যা হবে, ইনফেকশন হবে, আর আল্লাহ বলেছে সুদ খাইলে তোমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর কথা শুনে নাই, ডাক্তার একটা মানছে। আল্লাহর কথা শুনে নাই, ডাক্তার একটা মানছে। আল্লাহ বলছে যে তোমাকে এই রুলসের মধ্যে আসতে হবে, তোমার লাইফ সুন্দর হবে, উজ্জ্বল হবে, তোমার লাইফ ভবিষ্যৎ খুব উন্নত হবে, তোমার চেহারায় উৎফুল্লতা আসবে, চেহারার মধ্যে নূর আসবে। আল্লাহর কথা বিশ্বাস হয়নি। নেতা বলেছে এই লাইনে আসলে তোমার ছেলের চাকরি হবে, মাগার এটা বিশ্বাস হয়েছে, এটা বিশ্বাস হয়ে গেছে। তা না হইলে কি মানুষ এমনি দুই বিঘে জমি বেচে টাকা দিয়া চোদ্দ পনেরো লাখ টাকা দিয়া জমি চাকরি নেয়? কথা বলেন, আছে না এরকম? এরকম একশোটা বলতে পারবো, তাই এখন তো বলার সময় নাই। আল্লাহ বলছেন যে ইমানে মুফাসসিলের মধ্যে আসছি যে আমানতু বিল্লাহি, আমরা বিশ্বাস করি আল্লাহ রব বলে একজন আছে, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতা আছে। আমরা ফেরেশতা বিশ্বাস করি না? ফেরেশতা বিশ্বাস করি। আমি এখানে আবার একশোটা প্রমাণ দিয়ে আমি বিশ্বাস করাই দিতে পারি, আপনারা ফেরেশতা বিশ্বাস করেন না।
প্রমাণ করে দিতে পারি। আল্লাহ বলছে ফেরেশতা আসে সকালবেলা, ভোরবেলা আসে, সন্ধ্যাবেলা আসে। আল্লাহর নবীর সাহাবীরা বলেছে কেন আসবে ফেরেশতারা? আল্লাহর নবী বলেছে ফেরেশতারা আসে এই কারণে, পুলিশ যেমন তার চাকরির ভেরিফাই করতে আসে, ফেরেশতারাও ওই রকম ভেরিফাই করতে আসে। আল্লাহ বলেছে আমি রহমত দিয়ে দিব, আমি বারাকা দিয়ে দিব, আমি সংসারে উন্নতি দিয়ে দিব, আমি তার চেহারার উজ্জ্বলতা দেব। কে নিতে পারে তার বাসা জাস্টিফাই করে দেখো। ফেরেশতারা আসছে, এসে দেখে দরজা বন্ধ, আজান হয়ে গেছে, ঘুমের থেকে ওঠে নাই, আজান হয়ে গেছে, ঘুম থেকে ওঠে নাই, আজান হয়ে গেছে, কোরআন তেলাওয়াত শুরু করে নাই, আজান হয়ে গেছে, পবিত্র হয় নাই। ফেরেশতারা গিয়া বলছে হ্যাঁ গেছিলাম অমুক বাড়িতে, ভিজিট করে আসছি। কি ভিজিটে উঠলো? কয় ওরা রহমত আর বারাকা নেওয়ার যোগ্য না, চলে গেছে ফেরেশতা। তো ফেরেশতারা যে সকাল সন্ধ্যা আসে, আল্লাহ বলছে, আল্লাহর নবী বলছে, বিশ্বাস হয় নাই। কিন্তু হাবিজাবি গাজারে গাঁজাখোর, মদখোর, নেশাখোর, তাড়িখোর, ভাঙখোর, দুশ্চরিত্র, লম্পট কবিরাজ যদি এসে বলে তোমার মেয়ের ঘাড়ে চেন আছে ছয়টা, আগেই বিশ্বাস করে, কথা কয় না। আ ওই দুশ্চরিত্র লম্পট জীবনে নামাজ পড়ে না, ও যদি কয় ওরে বাবা মেয়ের ঘাড়ে সতেরো হাজার চেন, ওটা বিশ্বাস করে, ওটা বিশ্বাস করে। কিন্তু আল্লাহ বলেছে আমার ফেরেশতারা যায় তোমার বাসায় দেখতে। আল্লাহ বলছে ফেরেশতা আছে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতা আছে, তা না হইলে গাড়ির তলে পড়ছে, মাও শেষ।